প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিও থাম্বনেইলে আমি একটা কথা বলেছি যে ছোট্ট একটি কথা মনে রাখবে, যখনই এই অনুশীলনীর সব অঙ্ক হয়ে যাবে তখনই। এই কথার এখন সত্যতা যাচাই করব। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেওয়া আছে x plus 1 by x সমান 5 হলে প্রমাণ করতে হবে যে এত সমান এত। ছোট্ট কথাটা তাহলে কি? ছোট্ট কথাটা হলো দুইটি পদ বিশিষ্ট রাশির মান, অর্থাৎ দ্বিপদী রাশির মান দেওয়া থাকবে যখন, এই দেওয়া আছে থেকে আমরা শুরু করব তখন। এখানে x একটা পদ এবং 1 বাই x একটা পদ, দ্বিপদী রাশির মান দেওয়া আছে, তাহলে আমরা দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে x plus 1 by x সমান 5, বা প্রমাণে কি আছে, x এর উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা কি করব, বর্গ করব। বর্গ করলে কি হয়, x পাওয়ার বাড়ে, x plus 1 by x whole square সমান 5 স্কোয়ার। সাইড নোট কি দিব, উভয় পক্ষকে বর্গ করে, বা a plus b whole square সূত্র কি, a square plus 2ab plus b square সমান 25, বা এই উপরের x নিচের x কাটা যায়, x square plus 1 by x square সমান 25 থেকে এই 2 বিয়োগ, বা x square plus 1 by x square সমান 23। এখন আমরা এখানে পাইলাম x square plus 1 by x স্কোয়ারের মান, প্রমাণে লাগবো x square minus 1 by x square, plus K minus, minus K plus করার জন্য আমরা সূত্র জানি, a plus b whole square হলো a minus b whole square plus 4ab, a minus b whole square হলো a plus b whole square minus 4ab। তাহলে প্লাস কে মাইনাস, মাইনাস কে প্লাস বানানোর জন্য আমাদের কি লাগবে, একটা হোল স্কোয়ার লাগবে। তাহলে কি করব, উভয় পক্ষকে বর্গ করব, x square plus 1 by x square whole square সমান 23 স্কোয়ার।
বা A plus B whole square সমান কত আমরা পাইছি? A minus B whole square plus 4ab সমান কত? 3 তিরিক্ষা 9, 3 দুগুণে 6 দুগুণে 12, 2 হাত থাকে 1, 2 দুগুণে 4 1 5, 529। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, বা x square minus 1 by x square whole square সমান 529 মাইনাস 4। সুতরাং x square minus 1 by x square whole square equal to 525 প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বলেছি দ্বিপদী রাশির মান দেওয়া থাকবে যখনই, দেওয়া আছে থেকে শুরু করবে তখনই। এই অঙ্কটিতে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, অর্থাৎ দ্বিপদী রাশি, এক্স একটা পদ ওয়াই একটা পদ, এক্স প্লাস ওয়াই এটা একটা দ্বিপদী রাশি, এই দ্বিপদী রাশির মান দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে শুরু করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 7, বা প্রদত্ত রাশির মধ্যে কি আছে? এ স্কোয়ার আছে। এ স্কোয়ার পাইতে হইলে কি করতে হবে? বর্গ। X plus Y whole square সমান 7 স্কোয়ার, বা A plus B whole square সূত্রটা কি? A square plus 2ab plus B square সমান 7-এর উপরে স্কোয়ার করলে কত হয়? 7 7 49, বা X square plus Y square plus 2xy সমান 49, বা X square plus Y square plus 2 into x Y এর মান দেয়া আছে। তাহলে এই মানটা কি জন্য দিছে? এখানে বসানোর জন্য। কত? 10 সমান 49। সাইড নোটে কি দিবে? মান বসিয়ে, বা x square plus Y square সমান 49 মাইনাস 10 দুগুণে 20।
বা x square plus y square সমান 49 থেকে 20 গেলে 9, 2 আসল 4 2 29, বা x square plus y square plus 5xy সমান 29 প্লাস 5xy। এখানে উভয় পক্ষে 5xy যোগ করলাম। এর কারণ যে রাশিটার মান বের করতে বলছে সেখানে x square plus y স্কোয়ারের সাথে 5xy আছে, এই জন্য 5xy যোগ করার সাথে সাথে আমরা পুরো রাশিটা পেয়ে গেলাম। বা x square plus y square।